আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে সাতটা বাজছে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ছোটো ছেলেটা বেমালুম ঘুমাচ্ছে, মানে ওর হোঁশই নাই যে মা ছিল না। বড়টা উঠে পড়েছে, বড়টা উঠে ব্রাশ করছে। আর আমার সকাল সকাল একটু বাজারপাতিও করা হয়ে গেল। আর মানে কোনো ডেট ফিক্স থাকে না যে সাত দিনে করব না আট দিনে করব, যখনই দেখি আলুটা শেষ হয়ে গেছে তখনই আমাকে আনতে হয়। আলু কমই ছিল, আমি থাকতে থাকতে নিয়ে আসি বলে আজকে দেখলাম ফাঁকা আছে, ছেলেদের স্কুলও নেই, কাল আবার ফার্স্ট বৈশাখ আছে, যেন আজকেই বাজারটা করে নিলাম। এই যে দু থলি, এগুলো কিন্তু আমাকে মানে টোটোতে শুধু আমাকে তুলতে হয় না, ওই দোকানদারটা এত ভালো, নিজেই টোটো ডেকে দেয়, ব্যাগগুলো তুলে দেয়, আমি শুধু বসে আসি। আর এই আমার বাড়ির এইটুকু সিঁড়িটাই যে আমাকে তুলতে হয়, মানে দোকানদারটা সব করে দেয়। আর এখানে এবার চাটা বসিয়ে দিই, বড় বেটা উঠেছে, এসে খানিক বসেছিলাম আমি, এসেছি সাতটার সময় চলে এসেছি, সাড়ে ছটায় গিয়েছি, ছটা পঞ্চাশে চলে এসেছি, কুড়ি মিনিট সময় লাগে আমার। দিয়ে বাজার টাজার করে এসে খানিক বসলাম, বসলাম মানে ওই ফেসবুকে কাজ করছিলাম। তাকে তোকে তো বড় ছেলেটা বললো, তখন চ তাহলে চাটা করে নিই, দু মা বেটায় খেয়ে নেবো, তারপরে ছোটোটা যখন উঠবে উঠবে। বাজারপাতিগুলো চাটা খেয়ে বাজারপাতিগুলো সব ফ্রিজে ভরে দিলাম। ছিল সবজি অনেক, এখনও অর্ধেকটা এঁচোড় পড়ে আছে, তারপরে পটল ছিল, টমেটো ছিল, তা সত্ত্বেও একবারে টুকটাক আরও কিছু নিয়ে নিলাম। এখন আবার দশ বারো দিন খাতির জমা। মানে বাজার করতে আর বাইরে বের হতে আমাকে খুব বিরক্ত লাগে জানেন তো, করি নাই তো কোনো দিন, দিয়ে এখন সেই ঠেলায় পড়ে করতে হচ্ছে, দিয়ে আরও মানে অসুবিধা হয়, মানে কষ্ট হয় আমার, বিরক্ত লাগে। বাইরে বেরোতে আমাকে খুবই বিরক্ত লাগে। এবার না গিয়ে বেরোলেও খেতে পাবো না, সেই জন্যই আরও বেরোনো। আর প্রতিদিন তো রোজ রোজ তো কাউকে বলা যায় না যে আমার এই এনে দাও ওই এনে দাও, তার থেকে বাবা নিজে খাবো যখন নিজে করাই ভালো। এবার ধরেন ওর বা পাপা থাকে না যখন, আমাকে তো নিজেই সব করতে হবে। আর আমার বাড়ি থেকে মানে বাজার বেশি দূরও নয়, ওই টোটোতে যায়, বাড়ির সামনে টোটো ধরে নিই, আবার এসে একবারে দরজা গোড়ায় টোটোটা আমার দাঁড় করিয়ে দেয়। ওর লোকটা আবার নিজেও বলে এক এক সময় ওই ইয়েটা টোটোওয়ালা যে ওপরে দিয়ে আসবো, না বাবা আমি এমনি কাউকে বাড়িতে উঠতে দিই না, আর টোটো দিয়ে আসতে হবে না, আমি এখান থেকেই তুলে নেবো। আর যে বলছে দিয়ে আমাকে বলছে ভারী নাই ব্যাগগুলো, আমি বললাম হ্যাঁ ব্যাগ ভারী আছে ভাই, কিন্তু আমি তুলে নেবো, আপনাকে যেতে হবে না। এবার আমি ওর পাপা থাকে না বলে কোনো ব্যাটা ছেলেকে আমি বাড়িতে ঢুকতেই দিই না।
ওই যা হয় দরজা গোড়া পর্যন্ত। ও পাপা থাকলে সে কথাটা আলাদা, আমি একা মেয়ে ছেলে দুটো ছেলে নিয়ে থাকি। দেখা দেখেন সবজিপাতি সব ঢালা হয়ে গেল। আজকে দশটার খাওয়া দাওয়া আর কিছু দেখালাম না, এই যে সব খেয়ে উঠে পড়েছে। আর বেটাদের একটা স্বভাব কী আছে, ওই খেয়ে বেসিনে ভরে দেবে। ওরা বাসনগুলো সব ভরে দিয়ে চলে গিয়েছে, আমি খাবো। একটু দেখলাম তরকারি নিই, দিয়ে একটু তরকারি নিয়ে আমি রুটিটা খেয়ে নিলাম। তারপরে খেয়াল পড়লো যে এটা আজকে একটু ভিডিও করা হলো না। দেখেন দু ছেলে তো সকালেখানি পড়ে নিয়েছিল, পড়ে নিয়ে খাওয়া দাওয়া করে যে মোবাইল দেখছে। দেখেন দু ছেলেকে অনলাইন থেকে দুটো আবার বোতল অর্ডার করে দিলাম, মানে পানির বোতলগুলো, এই ছোটোটার বোতলটা স্টিলের তো, দিয়ে সেই ব্যাগের পকেটে রাখছি আর পকেটটা ছিঁড়ে ছিঁড়ে নষ্ট হয়ে যাচ্ছে। ব্যাগটা এই কবে কিনে দিলাম নতুন, আর পকেটগুলো ছিঁড়ে গেল। তাই বললাম বাবা স্টিলের বোতল বাদ দেয়, দুটো করে মিল্টনের এই বোতল নিয়ে নে। আর বড়োটা নিয়েছিল এই পাশে আমাদের একটা বড় দোকান আছে, ওখান থেকে নিয়েছিল, চারশো টাকার মতো নিয়েছিল সেই চুষা বোতলগুলো পাইপ দেওয়া। ও ঘিন ঘিনিনি লাগে, বড় হয়ে গেছে। আমি বলছি ফাইভে পঁচিশ, আর ওই চুষা বোতলে পানি খেতে হবে না, রাখ বোতল। তবে মা এই কিনলাম, আমাকে থাক, এক বছর ব্যবহার করেছিস তো। দিয়ে দুটো দুজনাকে একই রঙের এনে দিলাম, অর্ডার করে দিয়েছিলাম। কেন সে কার কালার ভালো হবে কার কালার খারাপ হবে, দিয়ে দুজনায় ঝামেলা করবে, আর দুজনায় লাল নেই। তো বলছে কী করে বুঝবো, আমি তলাতে দিয়ে আমি নাম লিখে দিচ্ছি। দিয়ে তলাতে সেই ওর ছোটো করে একটু করে সব অক্ষরগুলো লিখে দিলাম, আমরা নিজে নিজের বুঝতে পারবি। দেখা দেখেন ডেলি তো দই বসানো ছাড়া নাই, একদিন পর পর বসাই, মানে পাঁচ এক কেজি করে দুধ হয়, সেটাকে মেরে পাঁচশোর মতো করে নিই, দিয়ে বসিয়ে দিই। আর ওই তলাতে একটু দই ছিল, ওই দইয়েতেই দই দিই, দুধটা দিয়ে দিয়ে ভালোই বসে যায়। আর আজকে বসাচ্ছি কেন, কালকে নতুন বছর আছে, খাবে ছেলেরা, আর কালকেই তুলবো, ওই জন্যই আজকে আরও বসিয়ে দিলাম। ছিল অনেকটা দই, আমি আবার একটু করে দিয়ে দিলাম, বললাম খেয়ে নে, অতটা দইয়ে দেবো না দুধটা। দেখেন দইটা তারপরে ঢেলে ভরে দিয়ে ইয়ে করব। আমি চান টান করে নেবো, আমার সব কাজই হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে, ভাতও ঠেকা দিয়ে দিয়েছি, দুধটাই বাকি ছিল, দুধটা ঠান্ডা করতে দিয়ে একটু বসেছিলাম, ঠান্ডা হয়ে গেল, দইটা বসিয়ে দিই, তারপরে চানটা সেরে নেবো। আজকে না খুব ঘুম লাগছে আমার, মানে উঠেছি ছটা পনেরোয়, দিয়ে মনে হচ্ছে কতক্ষণে খেয়ে দুপুরে শুতে পারি। একবার শুয়েছি এই মাঝে, দুধটা ঠান্ডা করতে যে মাঝে যেয়ে শুয়েছি, মনে হচ্ছে চোখ জড়িয়ে যাচ্ছে। দিয়ে বড়দিকে বড় বোনকে ফোন করেছি, তো বড় বউকে বলছি এ বাবু আমার এত ঘুম পাচ্ছে কেন বলতো? দিয়ে বউ বলছে ঘুমাস নাই তাহলে সকালে উঠেছিস? আমি বললাম, হ্যাঁ অনেক সকালেই ওঠা হয়েছে।
দিয়ে আমি বলছি তাড়াতাড়ি দিয়ে বড়ো বেটা বলছে মা আজকে এক দেড়টা বাজে আর ভাত দিয়ে দিলাম। আমি বললাম বাবা আজ আমার ঘুম লেগেছে খুব, খেয়ে নে। দিয়ে আমি আমরা শুভ, তোরা আমরা টিভি দেখবি যা দেখবি দেখা, তে চলে যাবি যেন। তা ওই মুখেই বললাম, কিন্তু যতক্ষণ না ছেলেরা আমার পাশে যাবে ততক্ষণ আমার ঘুম আসবে না। মনে হবে কোথায় কি হারে হাত দিয়ে দেবে কারেন্টে, আরে ওই কারেন্ট কি খালি আমার ভয় লাগে। তাছাড়া অন্য কিছু বাড়িতে আমি কোনো কিছু গ্যাস ট্যাস এসব খুলে রাখি না যে সেইগুলোর ভয় থাকে। ওই কারেন্টে কিছু গুঁজতে যাবে কি এই যাবে ওই ভয়েই মরে যায়। যা দেখেন সকাল সকাল ছোটো বেটাও তো ঘুমায় না, ও আমার পাহারাদার, তোকেই বলে রেখেছিল ছটার সময় উঠিয়ে দিবি আমাকে। দিয়ে তার আগে একবার আবার শুয়েছি, ঘুমিয়ে গিয়েছি নামাজ টামাজ পড়ে। উঠে মগরবে নামাজ টামাজ পড়া হলো। দিয়ে এই যে ছেলে দুকে একটু চাউমিন করে দিলাম। আমি ওই দুপুরে রান্না করার সময়ই ওই ইয়েটা সবজিটা ভেজে নিয়েছিলাম আর চাউমিনটাও সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তাহলে সন্ধ্যাবেলা অত ঝামেলাটা করতে হয় না। একবারে খালি ডিমটা ভেজে ওই চাউমিনটা করে দিলাম। আর বাড়িতে থাকলে ডিম দিতে হবে, আর যদি স্কুলে চাউমিন নিয়ে যায় তাহলে ডিমটা নেয় না, কেন আঁশটা গন্ধ হয়ে যায়। দিয়ে ছোটো বেটা আগে ফ্রিজ খুলে দেখে নিয়েছে, দিয়ে দেখে বলছে যে মা আজকে চাউমিন করবে। দা বলছে হ্যাঁ, তো কালকে বললি যে রিমঝিম খেয়েছে, মানে রিমঝিম মানে আমার মা ভাইয়ের মেয়েটা। তো ওরা কথা বলতে বলতে রিমঝিম আর কি ইয়ে খাচ্ছিলো, ম্যাগি খাচ্ছিলো। তো বলছে মা রিমঝিম ম্যাগি খাচ্ছে। দা বললাম হ্যাঁ রিমঝিম সন্ধ্যায় ম্যাগি খায়, তোমরা তো খাও না, তোমাদের শরীর খারাপ করে। যা আমি কালকে শুনে আমি ভাবলাম বেশ তোদের দিকে তারা আজকে একটু সকাল সকালই চা বাদ দিয়ে দিয়ে দেবো চাউমিন। না দেখেন একটু করে চাও করে নিলাম, শেষে চাউমিন খাওয়ার পর একটু করে চা খাই। আমি অল্পই খেয়েছি, কিন্তু আমার শরীর ভালো করছে না, আমি ওই জন্য শুধু একটু চাই খাবো। আর ওই ছোটো বেটা বলছে যে মা কিছু নেবে না তুমি? আমার না বাবা আমি কিছু নেবো না, শরীরের বেশ জুত নাই, আমার ওই ঘুম হচ্ছে না, দিয়ে আরও আমার গ্যাস অম্বল ধরে গিয়েছে মনে হচ্ছে। এই চাটা খেয়ে নিই, দিয়ে এবার ছেলে দুটিকে পড়াতে বসিয়ে দেবো, খানিক পড়ে নেবে, তারপরে আবার সংসারে কাজ আছে, রাত্রে রান্না আছে। কেননা দুপুরে মাছের তরকারি করেছিলাম, আজকে বাজারে টাটকা মাছ নিয়ে এলাম, দিয়ে যেদিন আনি সেদিনই একটু করে নিই, তারপর বাকিটা ফ্রিজে ভরে দিই। দিয়ে ওই দেখেন পড়াতে বসিয়ে দিলাম, তারপরে রাত্রে রান্না করব। আজকে সারাদিনের আপাতত সব দেখিয়ে দিলাম, এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন।